অদম্য নারী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাসিনা আনসার। আনন্দ টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আমরা আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে নারী উদ্যোক্তাদের। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরছি নারী অধিকারের কথা, কিভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে নিচ্ছে নারী সমাজকে। আনন্দ টেলিভিশনের সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের আজকের এই আয়োজন অদম্য নারী অনুষ্ঠান। বিভিন্ন আন্দোলন ও সংগ্রামে নারীদের ভূমিকা কম নয়। আনন্দ টেলিভিশনের নিয়মিত এই আয়োজন অদম্য নারী অনুষ্ঠানে আজ আমরা আমন্ত্রণ করেছি এমন একজন নারীকে যে তার কথা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরবে। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন মেঘনা উন্নয়ন উদ্যোক্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং এফ এম নারী উদ্যোক্তা উন্নয়ন ফাউন্ডেশনের নারী উদ্যোক্তা পরিচালক কুমকুম ফকির। কেমন আছেন আপু?
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। কিভাবে কাজ চলছে আপনাদের মেঘনা নারী উন্নয়ন ফাউন্ডেশনের?
এটার আগে আমি এই প্রোগ্রাম সম্পর্কে একটু বলবো। আমি অবশ্যই আপনার প্রশ্নে আমি যাব। এই যে আমাকে আপনি আমন্ত্রণ জানালো হলো আনা জানালেন যে আনন্দ টেলিভিশন এবং অদম্য নারী, বিশেষ করে এই প্রোগ্রামটার যে অদম্য নারী, এই প্রোগ্রামটা যে নামটা, এই নামটা আমার অনেক পছন্দ হয়েছে। যখন আপনি আমাকে ইনভাইট করলেন, সত্যি সত্যি নারীরা অদম্য, যাদেরকে দমিয়ে রাখা যায় না। আমি কেন প্রশ্নটা মানে আমি কেন আপনার কাছ থেকে প্রশ্নটা নিয়ে নিলাম, কারণ অদম্য কথাটা, শব্দটার প্রতি আমার একটা ভালোবাসা জড়িত আছে, এই কারণে। আচ্ছা, এখন আপনার প্রশ্নতে আসি। আপনি যেটা প্রশ্ন করলেন, আমি কিভাবে মেঘনা নারী উদ্যোক্তা ফাউন্ডেশন এবং ফকির মেমোরিয়াল ফাউন্ডেশন, এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দিই দর্শকদের জন্যে, তাহলে সুবিধা হবে। আনন্দ টেলিভিশনের মাধ্যমে আমার পরিচয়টা এমনি তো আসলে ফকির মেমোরিয়াল ফাউন্ডেশন নারী উন্নয়ন উদ্যোক্তা, এটার চেয়ারম্যান হলো ডক্টর গোলাম সামদানি ফকির, এবং মেঘনা নারী উন্নয়ন উদ্যোক্তার চেয়ারম্যান ফাউন্ডেশন যেটা, সেটার চেয়ারম্যান হলো আমি কুমকুম ফকির। তা আমি যেহেতু এর আগে দীর্ঘ চার বছর আমি কিন্তু এই নারীদের সেক্টরটা নিয়ে কাজ করেছি, ওটা কাজ করেছি আমার চাচা ফকির মেমোরিয়াল ফাউন্ডেশন, হ্যাঁ, যেটার চেয়ারপারসন আমার চাচা ডক্টর গোলাম সামদানি ফকির ছিলেন। তো ওনার তো একটা ফাউন্ডেশনে তো অনেকগুলো উইংস থাকে, তো উনি যখন দেখলো আমাকে, আমি অনেক ধরনের মেয়ে মানে উদ্যোক্তা থেকে অনেক কাজ তো আমি করি, তো যখন দেখলো যে না আমি যে তার ভাতিজি, সে তো আমাকে ফলো করে, যখন দেখলো যে না আমি কাজ করছি, তখন উনি আমাকে ওনার উইংসে একটা প্রজেক্ট আমাকে দিল। সেটা হলো গিয়ে আমাকে বলল যে কুমকুম, আমি তোমাকে দেখছি যে তুমি নারীদেরকে নিয়ে, সুবিধা বঞ্চিত নারী এবং ছোট ছোট উদ্যোক্তা যারা আছে তাদেরকে নিয়ে তুমি খুব সুন্দর কাজ করছো। তখন এই এই একটা প্রজেক্টের কাজ চাচা আমাকে দিয়েছে, যেটা আমি সফলতার মানে একদম মানে চাচা যেভাবে চেয়েছে আমি ঠিক সেই নিয়ম অনুযায়ী কাজটা করতে পেরেছি।
আপু, আমরা আপনার মুখ থেকেই শুনলাম যে আপনার চাচা যিনি একটি প্রজেক্ট আপনাকে দেন, আসলে প্রজেক্টটা কি ছিল এবং নারীরা এখানে কিভাবে যুক্ত ছিল বা নারীরা আসলে কি কাজ করছে আপনাদের এই সংগঠনে?
এটা হলো গিয়ে চাচা যখন দেখলো যে আমি তো উদ্যোক্তা, তাই না, আমি আমার ফ্যাশন ডিজাইনার, আমি যেহেতু ফ্যাশন ডিজাইনের কাজ করতাম, হ্যাঁ এখন স্টিল now করছি আর কি। তো যখন চাচা দেখলো যে এ তো মেয়েদেরকে নিয়ে কাজ করছে, হ্যাঁ, তখন চাচা আমাকে তা ওনারই ফাউন্ডেশন ফকির মেমোরিয়াল ফাউন্ডেশন থেকে তখন উনি আমাকে বলল যে কুমকুম, তুমি আমার একটা সঙ্গ এই প্রজেক্ট ওয়ার্কটা তোমাকে আমি দিলাম, কোনটা, যেটা নারীদের নিয়ে কাজ করতে হয়। তো সেখানে হলো গিয়ে আমি সুবিধা বঞ্চিত নারী যারা ফ্রন্টে আসতে পারছে না, হ্যাঁ, তাদেরকে তুলে আনার চেষ্টা করছি, মানে তুলে এনেছি। ইতিমধ্যে দীর্ঘ তিন বছর আমি কিন্তু এই প্রজেক্টটা দাঁড় করিয়েছি নিজ হাতে, আমি নিজ হাতে প্রজেক্টটা দাঁড় করিয়েছি। আমার চাচা শুধু আমাকে বলেছে যে তোমাকে আমি একটা প্রজেক্ট দিলাম, এই প্রজেক্টে আমি নারীদেরকে নিয়ে ওদেরকে হলো আমি ট্রেনিং দিয়েছি, সেলাই ট্রেনিং, তুমি যে যেটার মানে পারদর্শী ট্রেন, রাইট, হ্যাঁ, ওইভাবে এনে স্বাবলম্বী করার চেষ্টা করেছি।
হুম হুম। মানে যে যে কাজে পারদর্শী আপনি তাদেরকে ট্রেন করে একটি প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছেন, তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করছেন।
এই যে এই নারীদেরকে নিয়ে আমি স্বাবলম্বী করেছি যে, হ্যাঁ, তা আমি তো কিন্তু একেবারে রুট লেভেল থেকে শুরু করেছি। আমি বলেছি না যে ওটা কিন্তু আমি পরিবার থেকে আনি, তো আমি ঠিক ওরকম পরিবার থেকে আনতে আনতে অনেক বড় বড় ভালো ভালো অন্টারপ্রেনাররা তো অবশ্যই আছে, তাই না? আমি লার্নটা কোত্থেকে পেলাম? আমি প্রজেক্ট থেকে লার্ন পাওয়াতেই এই যে আমার প্র্যাকটিক্যাল একটা নলেজ হলো, তারপরেই না আমি মেঘনা উন্নয়ন উদ্যোক্তা ফাউন্ডেশন তৈরি করতে পারলাম।
আচ্ছা, আমি একটু বলতে চাই এবং দর্শকদের উদ্দেশ্যে এটা, এই যে প্রজেক্টগুলো আসে বা কোনো একটা সংগঠন যে আপনি দাঁড় করাচ্ছেন বা এই যে ওদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, একটা কিন্তু অনেক বড় অ্যামাউন্টের দরকার হয়, তো সেটা কিভাবে আসছে বা আপনি কিভাবে এগুলো করছেন?
হুম। আমি যে আজকে এত বছর ধরে এই কাজটা করে আসছি নারীদের জন্যে, মেয়েদের জন্য, ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সামনে, আমি কিন্তু সম্পূর্ণ আমার খরচে, নিজ খরচে, হ্যাঁ বলতে পারেন যে আমি ফ্যামিলি একটু সাপোর্ট, না না না, আমি কোনো সরকারি ফান্ড পাইনি আজ অবধি, আমি কিন্তু কোনো সরকারি ফান্ড পাইনি।
সরকারি কোনো ফান্ড কি পেয়েছেন? আচ্ছা আচ্ছা,
আমি যা পেয়েছি, হ্যাঁ আমি পেয়েছি আমার হাজব্যান্ডের, আমার ফ্যামিলির সাপোর্ট, আমার আত্মীয় স্বজন, এবং এটার পিছনে কিন্তু আরেকটা ইয়ে আছে, সেটা হলো যে আমি যে সংসার করেছি, তাই না, আমি শিক্ষকতার সাথে জড়িত ছিলাম, তো ওখান থেকে তো আমার একটা ফান্ড আসতো, টাকা ছিল, তা আমি ওই টাকাটা কোথায় ইয়ে করতাম, এখানে ইয়ে করতাম। তার মানে কি পুরাটাই আমি পরিবারের মধ্যে আমি যে টাকাটা জমিয়েছি ওই টাকাটা দিয়ে কিন্তু আমি একটা ফাউন্ডেশন, মানে আমার চাচার প্রজেক্টটা আমি রেডি করেছি। ওখানে কিন্তু আমার চাচারও কোনো মানে ফাইন্যান্সিয়াল সাপোর্ট ছিল না, জাস্ট উনি আমাকে একটা প্রজেক্ট ধরিয়ে দিল, আমি প্রজেক্টটা কমপ্লিট করলাম, দেন আমি একটা ফাউন্ডেশন নিজে ক্রিয়েট করতে পারলাম। আমার লাভটা হলো এখানে যে আমি ফিল্ড ওয়ার্ক করে নারীদের কিভাবে মানে স্বাবলম্বী করা যায়, ইকোনমিক দিক দিকে কিভাবে তারা সলভেন্সি হতে পারে বা সলভেন্ট হতে পারে, এই জিনিসটা কিন্তু আমি এই প্রজেক্ট ওয়ার্কের মধ্যে দিয়ে শিখে নিতে পেরেছি।
ফাউন্ডেশন অথবা সংগঠন যেটাই বলেন, আসলে একক উদ্যোগে ফান্ডে কিন্তু সম্ভব না।
হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কি সরকারি কোনো ব্যবস্থা নিচ্ছেন ফান্ডের?
সরকারি একটা ফান্ড, ফান্ডিং দরকার, কারণ আমার একার পক্ষে কিন্তু সম্ভব না, তাই না?
সেটাই, এটা এটা কি আপনারা মানে কার্যকারিতা চালাচ্ছেন?
হ্যাঁ, এটা না এখন যেহেতু হ্যাঁ অবশ্যই এটা আমার প্রসেসিং চলছে, আমি চেষ্টা করছি যে আমার প্রজেক্ট প্রপোজালগুলো আমি রেডি করে দিব।
হুম।
আমি যদি কিছু অনুদান পাই অবশ্যই আমি আমি একা, আমি একটা কনসেপ্ট সবসময় বিশ্বাস করি, আমি কুমকুম ফকির যখন মনে করেন এক্স ওয়াই জেড নারী উদ্যোক্তা, হ্যাঁ, তাকে যখন আমি দাঁড়িয়ে দিয়ে দাঁড় করিয়ে দিব, আমি কুমকুম ফকির কিন্তু অটো প্রমোট হয়ে যাব বা প্রমোশন হয়ে যাব। এই সরকারি এই অনুদান যদি আমাদের আমাদের প্রত্যেকটা সংগঠনকে দেয়া হয়, আমার কাছে মনে হয় কোনো নারী ঘরে বসে থাকবে না। ফাইন্যান্সিয়ালভাবে সাপোর্টটা পায়, ইকোনমিক দিক দিয়ে তারা যদি সলভেন্ট হয়ে যায়, আমার কাছে মনে হয় পৃথিবীতে বা মানে আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বলি, তাহলে কিন্তু মেয়েদের মানে এই যে নারী নির্যাতন বলেন, কত রকম আমরা হেনস্থার শিকার হই, সেটা কিন্তু হবে না। কেন বলেন তো? একমাত্র পাওয়ার হলো গিয়ে ইকোনমিক, এবং ইকোনমিক পাওয়ারটা কোত্থেকে আসবে? যখন আমি ফিল্ডে যাব, ফিল্ডে যখন যাব তখনই কিন্তু আমার সাহস বেড়ে যাবে।
যে নারীরা কি শুধু অর্থের জন্যই সবকিছু করে, মানে স্বাবলম্বী হয়, এ বিষয়ে আপনি কিছু বলুন।
আমার যেটা যদি আপনি মতামত চান, আমার কাছে মনে হবে এখানে কয়েকটা দিক কাজ করবে। এক নম্বর কাজ হলো যে অর্থনৈতিক সাপোর্ট একটা মেয়ের জন্য অনেক বড় একটা ফ্যাক্টর। হ্যাঁ, এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন, তাই না? সে জানে তার হাজব্যান্ড বা কত কত কিছুই তো হতে পারে মানুষের, হ্যাঁ স্বাচ্ছন্দ্য থাকে, তার তো একটা চাওয়া পাওয়া থাকতে পারে।
নিয়ে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে।
তখন হয় কি সংসারে ভিড়ে তার চাওয়া পাওয়ার দিকে কেউ তাকিয়ে কেউ তাকায় না আর কি।
সুপ্রিয় দর্শক, আসলে নারীরা শুধু টাকা পয়সার জন্য সবকিছু করে না, নিজের একটা আইডেন্টি ক্রিয়েট করার জন্য নারীরা কিছু একটা করে। হ্যাঁ, সেটা সংসারের সমস্ত কাজ করার পর যখন আমরা কিছু একটা করি যেটা কিনা সমাজে সবাই হচ্ছে খুব ভালোভাবে দেখে এবং নেয়, তখনই কিন্তু আমাদের ওই হারিয়ে যাওয়া নামটা ফিরে আসে এবং আমার মনে হয় সেটা খুব সম্মানের।
তো কুমকুম আপু, আমরা জানি যে আপনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, এ বিষয়ে আমরা জানতে চাচ্ছি।
আসলে কি, আমি আসলে বিভিন্ন সেক্টরে কাজ করেছি। যেমন আমি প্রথম হলো গিয়ে আমি একটা স্কুলে জব করেছি। আমার বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যায় বাচ্চা কাচ্চা তো হয়, সন্তান লালন পালনের পাশাপাশি আমার কাছে মনে হয়েছে যে স্কুল জবটা, যেহেতু আমার হাজব্যান্ড ডাক্তার, স্কুল জবটা আমার জন্য খুব ফিজিবল হবে, এই জন্য আমি স্কুলে জয়েন করি। এক স্কুল থেকে তারপর আবার আরেক স্কুলে জয়েন করি, এরকম করে কয়েকটি স্কুল আমি মানে বাচ্চাদের স্টুডেন্টদেরকে পড়াই আর কি। ওই স্টুডেন্টদেরকে যখন আমি পড়াতাম, আমি লাস্টে আমি স্কুল জব ছেড়েছি হলো গিয়ে মেধাকুঞ্জি স্কুল অ্যান্ড কলেজ, ওখানে আমি স্কুলের শিক্ষকতা করেছি তিন থেকে চার বছর ওই স্কুলে।
আচ্ছা, আমরা জানি যে আপনি এনজিওতেও জব করেছেন, তো সেটা কত বছর?
আচ্ছা, এনজিওর জবটা হলো গিয়ে আমার জন্য একটু ইয়ে ছিল, চ্যালেঞ্জিং ছিল এ কারণে, কারণ যেহেতু আমার বাচ্চা দুইটা ছোট, হ্যাঁ, ওই বাচ্চাদের রেখে নয়টা পাঁচটা অফিস করে বাচ্চাদেরকে দেখতে হবে আমার, কারণ যেহেতু আমার হাজব্যান্ড ডক্টর, তাকে পুরোটা সময় বাইরে থাকতে হচ্ছে, আমিও পুরোটা সময় বাইরে থাকছি, আমার হাজব্যান্ডও থাকছে। তাহলে আমি সেক্ষেত্রে যে আমি বাচ্চাদের শুধু আমার হেল্পিং হ্যান্ডের কাছে অতটুক জায়গা আমি মা হিসাবে নিতে পারছিলাম না। এ কারণে এনজিওর যে কাজটা, ওটা আমি বেশি দিন আমি করি না, আমি এক বছরের মতো কাজ করেছি।
আপনি তো পথ শিশুদের নিয়েও কাজ করেছেন, সে বিষয়ে একটু জানান।
হ্যাঁ, ওটা আমি করেছি। সেটা হলো গিয়ে পথ শিশুদের নিয়ে ওই কাজ করেছি। সেটা হলো ওই যে আমি যে স্কুলে জব করেছি, স্কুলে যখন জব করেছি তখনই আমার ফকির মেমোরিয়াল ফাউন্ডেশন, ওই আমার চাচা আমাকে দিয়ে সব কাজগুলো করিয়ে উনি একটা ফাউন্ডেশন গঠন করেন। ওনার যদি স্কুল কলেজ উনি নিজের হাতে তৈরি করেছেন। তো তখন আমাকে বলল যে তুমি সকালবেলা স্কুলে ক্লাস করো, তাহলে তুমি পথ শিশুদের, এটা এটাও কিন্তু আরেক অনেক বড় একটা চ্যালেঞ্জ। তাহলে আমাকে কোথায় যেতে হয়েছে? আমাকে কিন্তু ওই বস্তিতে যেতে হয়েছে, ওই বাচ্চাদের কালেক্ট করতে হয়েছে এবং ওদের মা বাবাকে আমাকে মোটিভেশন দিতে হয়েছে, কারণ অনেক বাচ্চা আসতে চায় না। কেন আসবে? ঠিক আছে, কিভাবে ওদেরকে আনলাম আমি? ওদেরকে আনলাম হলো গিয়ে আমি ওদেরকে আমি চকলেট, স্কুলের ব্যাগ, বই, খাতা এগুলো সব প্রোভাইড করতাম। কী দিয়ে প্রোভাইড করতাম? আমি যে মেধাকুঞ্জি স্কুলে চাকরি করতাম ওই বেতনটা দিয়ে আমি এই বাচ্চাদেরকে, সন্ধানী স্কুলটা, ওই পথশিশু স্কুলটা অনেক বড়, যেটা ফকির মেমোরিয়াল ফাউন্ডেশন একটা উইংস আমার।
আচ্ছা, আমরা সম্প্রতি জানলাম যে আপনি লেখিকা হিসেবে আত্মপ্রকাশ করবেন সামনে, তো আপনার এই কবিতার বই সম্পর্কে জানতে চাচ্ছি এবং আসলে এই লেখিকা হওয়ার পেছনে কার ভূমিকা বেশি?
হুম। আমি বাবা এবং চাচাদেরকে, আমরা ছয় বোন এক ভাই, আমি দেখেছি যে বাবার সবসময় আব্বা বলতো যে, মানে আব্বা যখন বেল দিত তখন সবাই পড়ার টেবিল বসে যেত, যদিও ফাঁকি দিতাম, কিন্তু ওই একটা জিনিস আমাদের কাজ করতো যে বাবা চাচারা যখনই ঘরে ঢুকবে তখন কিন্তু আমাদের একটা পড়ার টেবিলে থাকতে হবে। ওই যে একটা ছোটোবেলা থেকে আমাদের একটা গ্রুমিং, ওরা তো মানে মানে বাবা বা চাচা যেটা বাবা দেখতো আর কি, ঠিক আছে আমার ছেলে মেয়েরা পড়ার টেবিলে আছে কি না, এই জিনিসটা ছোট্টবেলা থেকেই আমাদের অভ্যাস হয়ে আসছে। এই অভ্যাস থেকে দেখা যায় যে আমরা এরকম করতে করতে ধীরে ধীরে যেটা হয়েছে কি, একটা পর্যায়ে গিয়ে আমাদের এটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। বাবাকে ভয় পেয়ে পড়ার টেবিলে থাকতে গিয়ে এটা অভ্যাসে পরিণত হয়ে যায়। ওই ছোট্টবেলায় লিখতাম, কিন্তু ওই লেখাগুলা এখন গিয়ে আমাকে হয়তো, আমি যেহেতু বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছি, তখন বলছে আমি দুইটা লাইন ওই, ওই পৃষ্ঠায় লিখেছি, দুইটা লাইন হয়তো আর আরেকটা জায়গায় লিখেছি, বিভিন্ন জায়গায় লেখালেখি, সেটাগুলো এখন ওগুলো কম্পোজ করে আমার, আমার এলোমেলো কবিতাগুলো বইগুলো পাবলিশ হচ্ছে, একুশের বইমেলা উন্মোচন হবে।
এইটাই। মেঘনা উন্নয়ন ফাউন্ডেশনে আপনি চেয়ারপারসন, তো সে সম্পর্কে জানতে চাচ্ছি এবং কি কি উইংসে আপনারা কাজ করছেন সে বিষয়ে একটু জানান।
জি জি। তো আমি একটা কথা বলি, সংগঠন কাজ, সংগঠন কিন্তু একটা পরিবারের মতো, তাই না? তো পরিবারের ছেলে মেয়েদেরকে কি করতে হয়, একটার পর একটা মানুষ করতে হয়, একটা একটাকে মানুষ করার পর আরেকটাকে মানুষ করতে হয়, আরেকটা মানুষ এরকম করে। তো লাইক that সংগঠন কিন্তু এরকম। আমার অনেকগুলো সন্তান আছে, তাই আমি হলো গিয়ে মেঘনার মধ্যে হলো গিয়ে সুবিধা বঞ্চিত নারী, তো আমরা আমি তো যেহেতু নারীদের নিয়ে কাজ করি, এখানে তো আমার অনেক দক্ষতা আছে, এখানে এই বিষয়ে আমার এখানে এক্সপিরিয়েন্স আছে। তারপর হলো থার্ড জেন্ডার নিয়ে কাজ করছি, তারপর হলো গিয়ে বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করছি। এই যে আমার প্রজেক্ট কতগুলো আমি রেডি করেছি, সেগুলো একটার পর একটা আমরা কাজ করে যাব, করছি, এগুলো আমার হাতে আছে। আর সবচেয়ে বড় কথা সেটা হলো গিয়ে যে নারীদের নিয়ে যেটা কাজটা করছি, এখানে আমি হলো গিয়ে দেখেছি আর কি, অনেকের হাজব্যান্ড থাকে না আর কি, পৃথিবী থেকে চলে যায় বা ডিভোর্স হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি, মেঘনা থেকে চেষ্টা করছি যে যারা ডিভোর্স হয়ে যাচ্ছে তাদেরকে কোনো কিছু একটা করা যায় কিনা।
দর্শক, একজন মেয়ের যখন ডিভোর্স হয় তখন কিন্তু আমরা মানে মেয়েটাকেই দোষ দিই, কিন্তু কেন ডিভোর্স হলো সেটা জানতে চাই না। কিন্তু ডিভোর্সের পরের যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলো উনি কিভাবে সমাধান করবে সে বিষয়েও কিন্তু হেল্প করি না। আমাদের এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে হবে, নারীকে নারীর মর্যাদা দিতে হবে, বোনকে বোনের মর্যাদা। আপু, আমাদের দেশে কিন্তু অসংখ্য অসহায় নারীরা আছে, এর মধ্যে ডিভোর্সি আছে, হ্যাঁ, এর মধ্যে যারা কিছু করতে পারছে না, অসহায় নারীরা আছে, হয়তো টাকা পয়সার জন্য সামনে আগাতে পারছে না। তো তাদের উদ্দেশ্যে কিছু বলুন, তারা কিভাবে নিজেকে ডেভেলপ করবে এবং নবীন উদ্যোক্তাদের সম্পর্কে কিছু বলুন যেন তারা তাদের উদ্যোক্তার জীবনটা আরও সফলতায় ভরে তুলুক।
আমি প্রথমে একটা কথা বলবো যে ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই না, এবং ডিভোর্স হচ্ছে। তা আমরা কিন্তু ম্যারেজ মিডিয়া এই একটা প্রজেক্ট হাতে নিয়েছি, তো ওই প্রজেক্টটা কিন্তু আমরা এক্সিকিউটিভ করবো ইনশাল্লাহ, এটা আমাদের মাথায় আছে। তখন ওটা নারী উদ্যোক্তাদের মধ্যে তো দেখা যায় এটা সব পর্যায়ে চলবে ম্যারেজ মিডিয়া। হ্যাঁ, আমরা চেষ্টা করব যে যারা উদ্যোক্তা আছে, ওই যে ডিভোর্সের সংখ্যা যে বেড়ে যাচ্ছে, তো ওটা আমাদের, ওটাও কিন্তু আমার প্রজেক্টের মধ্যে আছে, এটা আমরা, এটা কার্যক্রম চলছে, এটা কিন্তু আমরা সবার আগে করব।
এটা সচেতনতা বৃদ্ধি করাবেন যে কেন এই ডিভোর্সগুলো হচ্ছে বা কিভাবে আমরা এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারি।
হুম,
ওই যে আমি একটা কথা শুরুতেই বললাম যে একটা মা নারীকে ইকোনমিক দিক থেকে যদি স্বাবলম্বী করি, তখন যখন আমি ডিভোর্স বা কোনো কিছু, সে যেন পথে না পড়ে যায়, মানে টাকা একটা ব তার মেধা, আমার আমার মধ্যে কিছু না কিছু একটা মেধা অবশ্যই আছে। প্রত্যেকটা খোদা তাআলা সৃষ্টি করেছেন যে না তার মধ্যে ক্রিয়েটিভিটি কিছু না কিছু অবশ্যই আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
কিছু না কিছু মেধা দিয়ে। হুম
আমি একটা কোনো আমি চুড়িটা তো বানাতে পারি আমার মেধা দিয়ে, তাই না? তো প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু কিছু না কিছু আছে। তো ওইগুলা আমার কাছে মনে হয় যেসব নারী ডিভোর্সি বা ডিভোর্স হয়ে যাচ্ছে, তাদেরকে যদি আমি ওই গ্রুমিংটা করতে পারি, আচ্ছা ঠিক আছে ওই মেয়েটার মধ্যে এই গুণটা আছে, সেই গুণটা আমি সাপোর্ট দিয়ে আমি যদি একটু সাপোর্ট দিতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে তখন সে অর্থনৈতিকভাবে যখন স্বাবলম্বী হবে, তখন কিন্তু ওই যে বললাম যে ম্যারেজ মিডিয়া বিয়ে, তখন কিন্তু আমার আর ম্যারেজ মিডিয়া খোলা লাগবে না, তারা নিজেরা একটা মানে পার্টনার জোগাড় করে নিতে পারবে এবং এটা আমরা সাপোর্ট দিব।
হুম এবং নবীন উদ্যোক্তা কিভাবে আগাবে?
নবীন উদ্যোক্তা আগানোর আমি সবার আগে যেটা বলবো, আমি এই কথাটাই বলবো যে এটা হলো আপনি সবচেয়ে ভালো জানেন। এখন আপনি আমাকে বলেন কুমকুম আপু একটা কেক বানিয়ে দেন তো, এখন আমি যদি ট্রেনিং না নিই আমি কি কেক কেক একটা বানাতে পারবো? কখনোই না, কারণ আমি এটা গ্রামারই জানি না কেকটা কীভাবে বানাতে হয়। এখন আমি যদি নবীন যারা ছোটো ছোটো উদ্যোক্তা যারা হবে, আমি তাদেরকে বলবো অবশ্যই তাদের একটা ট্রেনিংয়ের দরকার এবং ফিজিক্যালি ট্রেনিং। অনলাইনে ট্রেনিংটা আমার কাছে একটু কেমন, আমি আসলে হ্যাঁ আমি অনেক অনলাইনে ট্রেনিং দিয়েছি, অনেক অনেক বক্তব্য অনেক কিছু করেছি, আমার কাছে মনে হয় সামনে সামনে যে ইন্টারাকশনটা হয় সেটা অনেক মজবুত হয় এবং অনলাইনে সেটা হয় না। তো ওই যারা নতুন যারা উদ্যোক্তা তাদের ট্রেনিংয়ে অবশ্যই দরকার, কারণ গ্রামার ছাড়া কিন্তু একটা কোনো কিছুই হয় না। মোটামুটিভাবে একটা গ্রামার জানতে হবে। একটু আগে যেটা বললাম যে আপনি আমাকে বলেন একটা কেক বানান, আমি তো আপনাদের গ্রামারই জানি না, আমি কীভাবে কেক বানাবো? তো আজকে কেন আমি একটা সংগঠন তৈরি করতে পারলাম? আমি যেহেতু একটা সংগঠনের কাজ করেছি বিধায় আমি একটা সংগঠন তৈরি করতে পেরেছি, তাই না?
হুম হুম সুপ্রিয় দর্শক, আপু খুব সুন্দর কথা বললেন। আসলে গ্রামার জানাটা খুবই জরুরি। যেমন হচ্ছে রান্নারও কিন্তু একটা গ্রামার আছে এবং আমরা যে সরেয় সরেয়া ক খ বাসায়ও কিন্তু শিখতে পারি, কিন্তু আমরা একটা প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য স্কুলে যাই। ঠিক তেমনই আপনি যদি উদ্যোক্তা হতে চান আপনাকে কিন্তু স্কিলড হতে হবে, মানে নলেজ, স্কিল অ্যান্ড অ্যাটিটিউড, এই তিনটার সমন্বয়ে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে আসার জন্য, এত মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আনন্দ টিভির নিয়মিত আয়োজন অদম্য নারীতে আপনি আজকে গেস্ট হয়ে এসেছেন, আপনার কেমন লাগছে?
অনেক অনেক ধন্যবাদ অদম্য নারী প্রোগ্রামকে এবং আনন্দ টেলিভিশনকে অনেক আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া এবং শুভকামনা রইল। অবশ্যই অনেক অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা দেখতে পারবো এই আনন্দ টেলিভিশনের মাধ্যমে। ধন্যবাদ এবং সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি হাসিনা আনসারকে।
আনন্দ টেলিভিশনের অদম্য নারী অনুষ্ঠানে আপনার জন্য একটি গিফট স্পন্সর করেছে Smoky Eye Salon and Beauty Zone এবং tasty trust B D chef Nitu.
অনেক অনেক ধন্যবাদ।
অদম্য নারী অনুষ্ঠানের এ পর্বে স্পন্সর করেছে Dilbahar makeover beauty salon, owner of Dilruba Akter Lipi, এবং গিফট স্পন্সর হিসেবে থাকছেন Trust Tasty B D shop Nitu and Smoky Eye Salon and Beauty Zone, এবং মেকআপ পার্টনার হিসেবে রয়েছেন দিলবাহার মেকওভার বিউটি সেলুন। নারী উদ্যোক্তারাই তৈরি করবে নতুন নারী উদ্যোক্তা, এ প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি হাসিনা আনসার। আগামী পর্বে আবারও নতুন কোনো অদম্য নারীর সাথে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ টেলিভিশনের সাথেই থাকবেন।